হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাদে আমি গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস রান্নার স্বাদটাই অন্যরকম, কারণ আমি চুলায় রান্না করতেছি। অবশ্য আমি রান্নাটা আপনারা দেখতে থাকুন আর আমি কিছু আলোচনা করব, যেটা আমার মোটেও ভালো লাগেনি। অনেক দিন ধরেই করতে চাচ্ছিলাম, কিন্তু মানে সময় পাইনি। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে স্বামী যদি পরকীয়া করে তাহলে সেই স্ত্রীর করণীয় কী বা কী করবে বা তার মন মাইন্ড কেমন থাকে, সেইটা নিয়ে আপনাদের আলোচনা। এখন অনলাইনে ঢোকাই যায় না একটা বিষয় নিয়ে, সেটা হলো যে নাজিম, তানিশা, মিম এই ব্যাপারটা নিয়ে আমি অনেক দিন ধরে ভিডিও একভাবে দেখতেছি, ঠিক না? কিন্তু আসলে মানুষকে বিশ্বাস করা মানুষের ঠিক না। আজকাল যাকে দেখবেন আপনি বিশ্বাস করবেন, যাকে আপনি ভালোবাসবেন সেই আপনাকে আঘাতটা দেবে। যেহেতু মিম নিজের ঘরের ভিতর একেবারে ক্লোজ বান্ধবীটা ঘরে রাখছে, খাওয়াইছে, ঘুরাইছে, এখন দেখেন সেই তার স্বামীকে নিয়ে চলে গেল। আর স্বামী বা কেমন, আমি তো বেশি দোষ দেব যে স্বামী, হ্যাঁ, কারণ সে তার ওয়াইফ থাকাকালীন আর একটা মেয়ের সাথে কিভাবে সম্পর্ক। ছেলে মানুষের এখন নজর খারাপ, বিবাহিত মহিলা দেখতে তারা ঝাঁপায় পড়ে, আর মেয়ে মানুষের স্বভাব খারাপ, বিবাহিত পুরুষ দেখলে ঝাঁপায় পড়ে। কেন রে ভাই, আপনারা অবিবাহিত পান না? সেই তানিশা মেয়েটা তো অবিবাহিত, তাহলে বিবাহিত পিছনে কেন ঝাঁপাই পড়লেন? আপনি কি দেখতে কম সুন্দর, নাকি আপনার কোনো যোগ্যতা নাই? আপনি পরের স্বামীকে ছিনাই নেন। কি আর বলবো এইসব মেয়েদের। এইসব মেয়েদের মনে করেন যে আইনগত শাস্তি দেওয়া উচিত। একটা সংসারে ঢুকে তার সংসারটা ছিন্ন ভিন্ন করে এখন খুব শান্তিতে আছে, কিন্তু শান্তি কি পাবে? শান্তি কিন্তু পাবে। অলরেডি শুনতেছি যে নাজিমের যে পেজটা ছিল সেটা নাই। তাহলে এটা হলো আল্লাহর বিচার। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যারাই এরকম কর্মকাণ্ড করবেন তাদের আল্লাহ ছেড়ে দেবেন। আজকে যদি ওই মেয়েটা অন্য একটা ছেলেকে বিয়ে করতো তাহলে এরকম কিছু হতো না। মিম যেহেতু একটা ভালো মেয়ে, তাকে জায়গা দিছে, আর তার স্বামীকেই সে কেড়ে নিয়ে গেল, আর স্বামীটাও তার কাছে গেল। এখনও তারা কিন্তু শান্তিতে নাই, আর শান্তি পাবে না। আর মিম কিন্তু শান্তিতে আছে, প্লাস থাকবে, কারণ মিমের এখানে কোনো দোষ নাই। তার স্বামী করছে, তানিশা করছে, তারা কিন্তু শান্তি পাবে না। কিন্তু আমার একটাই কথা যে আপনারা কেন এরকম করবেন?
যেমন তানিশা দেখতে শুনতে তো খারাপ না, সে একটা অবিবাহিত ছেলে তো বিয়ে করতেই পারতো। এর দেখছে যে একটা পেজ আছে, এ একটা মোবাইলের দোকান খুলছে, এই জন্য এখন একেই বিয়ে করা লাগবে, এ ভাইরাল পারসন, ঠিক আছে, আমরা খুব ভালো। আর এখন মানুষ বিবাহিত ছেলেদের দেখলে ছোটে, বিবাহিত মেয়ে দেখলে ছোটে। কেন রে ভাই, অবিবাহিতগুলো কি দোষ করছে? বিবাহিতগুলোর পিছনে কেন ছোটেন আপনারা? অবিবাহিতগুলো দোষ করছে? আর যাদের দেখবেন যে চরিত্র খারাপ, তাদের পিছনেই মানুষ বেশি ঘোরে, তাদের পছন্দ করে, মানে সব কিছু তাদের উপরই থাকে। আর যারা ভালো, চরিত্র ভালো, যারা ভালো সংসার করে, তাদেরকেও ই করে না। মিম মেয়েটা কত ভালো ছিল, সেইটা ভালো লাগলো না, লাগলো তিরিং বিরিং, ওই মেয়েটাকেই ভালো লাগলো। কিন্তু ওই ছেলেটা কি কখনো শান্তি পাবে? পাবে না। এই জন্য আপনারা কারো সংসার নিয়ে সিনিমিনি খেলেন, কারণ একজন উপরালা আছে, উপরালার কাছে বিচার দিলে আর কারো কাছে বিচার লাগে না। এই বিচার আপনি ধীরে ধীরে পাবেন। এমনকি যদি মিম ভালো না হইতো, নাজিমের চাচি যে কয়েকটা ভিডিও দিছে আমি দেখলাম, সেখানে মিমকে তো তারা ভালোই বলছে, খারাপ তো বলে নাই। আর বোর লিঙ্ক বের হইছে, আরে বাবা, তাই বোর যে লিঙ্কটা বের হইছে সারা পৃথিবীকে কেন তুই জানাইলি? হ্যাঁ, আর তোর যে স্বভাব চরিত্র খারাপ সেটা তো তুমি জানাওনি না। তোমার চরিত্র একেবারে ধোয়া তুলসী পাতা, আর মিমের চরিত্র খারাপ। তা ভিডিও লিঙ্কটা এখনও বের হইল না কেন? তুমি তো সেরেই দিলা, তাহলে সেই ভিডিও লিঙ্কটা কোথায়? এখন কিভাবে ওকে ডিভোর্স দিবা এই জন্য এই পদ্ধতি বের করছো, কিন্তু তোমাদের কি ভালো হবে? হবে না। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলে রাখলাম, জীবনেও তাদের ভালো হবে না। কারণ কারো চোখে থেকে পানি পড়লে সেই পানির দাম আল্লাহ নিজে স্বয়ং বিচার করবে, এটা আমার বিশ্বাস, আমি মানি।
যাই হোক, অনেক।
কথা বলে ফেললাম, ভিডিও প্রায় শেষের দিক। আমি কিন্তু গরু মাংস আজকে চুলায় রান্না করছি। তো চুলায় রান্না করার পর এতটা টেস্ট হয়েছে, বিশ্বাস করেন মনে হয় দীর্ঘ এক বছর গরুর মাংস আমি এই যে গ্যাসে মা ঘরে রান্না করি, এরকম টেস্ট আমি পাইনি যে এতটা টেস্ট হয়েছে। যেহেতু আমার হাজব্যান্ডও অনেকবার প্রশংসা করছে গরুর মাংসটার, মানে এমন একটা ঘেরান হয়েছে, একটা অন্যরকম। কিন্তু দেখেন রাঁধছি কিন্তু একইভাবে, কিন্তু ঘ্রাণটা অন্যরকম। আর এদিকে সিজানের খুব ক্ষুধা লাগছে, তাকে আমি ভাত দিচ্ছি। সে যেহেতু চর্বি হাড্ডি কিচ্ছুই খায় না, তাকে বেছে বেছে গোশ দেওয়া লাগবে। গোশে যদি একটু চর্বি থাকে তাও ফেলে দেবে, কি যে একটা সমস্যা। আর এই দিন ছিল হলো সিনার মাংস, আর সিনার মাংসটা আমার খুব ভালো লাগে। এই যে ওর আব্বুকে দিচ্ছি, আর সে তো হাড্ডি খুব পছন্দ করে, এই জন্য তাকে হাড্ডি মিশিয়ে মাংস দিচ্ছি। প্রতিদিন মনে হয় যে চুলায় যদি রান্না করতে পারতাম, কারণ চুলায় রান্নাতে এত টেস্ট লাগবে এটা বুঝতে পারিনি। কিন্তু আসলে এমন হয়েছে এখন শহরে ফ্ল্যাটের পর ফ্ল্যাট, কোনো জায়গায় জায়গা নেই। আমরা একটু দেখলেন তো ছাদে রান্না করলাম, কিন্তু ওইভাবেও দিতে চায় না বাড়িওয়ালারা।
রান্না করি, কিন্তু প্রতিদিন তো আসলে সম্ভব না, আর যেহেতু আমাদেরও সম্ভব না। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো আমার নতুন খাটটা বানাইছে অনেক দিনই, কিন্তু আসলে ভিডিও তো ছাড়িনি, এই জন্য আপনাদের দেখানো হয়নি।
করে দেন আবার পরে আবার আমাদের।
কারণ ওর আব্বু এই খাটটা <clears throat> বানাইতে দিছিল, আমি জানি না, সম্পূর্ণ তার চয়েস অনুযায়ী। তো সে সারপ্রাইজ দিয়েছে। আমি সত্যি জানতাম না কি ডিজাইন কি দিয়ে কি। পরে খাট নিয়ে আসলো। আর আমাদের যে পুরানো খাটটা ছিল ওইটা বেশি পুরানো না, 2 বছর হয়েছে এরকম, 2 থেকে 2.5 হতে পারে সম্ভবত এরকম। তো ওইটা বাড়ি পাঠাই দিছি। আর এই যে আমাদের খাট দেখতেছেন, তোষক দিয়ে দিছি। আর সানবি এতটা খুশি হয় খাট মানে নতুন কিছু দেখলে এবং ঘর উলাট পালাট করলে তার খুব আনন্দ লাগে। সে তো বিছানা পাতানোর আগেই দেখছেন যে শুয়ে পড়ছে, এত মজা পাচ্ছে। এবার আমি বিছানাটা বিছাবো বললাম যে নামও, নামতেই চাচ্ছে না, ওর খুব খুশি লাগতেছে। আর এই যে আমি চাদরটা বিছাই নিলাম, যেহেতু এটা আগের চাদর, নতুন কোনো চাদর বিছাইনি, কারণ বিছালে আবার উঠানো লাগবে, এই জন্য এটাই বিছাই নিলাম। তো কেমন লাগতেছে আপনারা বলবেন। আমার রুমটার মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে রুমটা। আপনারাও কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে তো এই পর্যন্তই ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।